খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। তার সঙ্গে না কেউ দেখা করতে এসছে, না কেউ তাকে দিয়েছে গ্রেপ্তারির খবর। TV9 বাংলার মুখোমুখি হয়ে এমনটাই অভিযোগ করলেন দুর্গাপুরের নির্যাতিতার বাবা। আগের তুলনায় অনেকটাই সুস্থ রয়েছেন ভিন রাজ্য থেকে আগত ওই তরুণী। শুক্রবার এক পৈশাচিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন তিনি, যা সাড়া ফেলে দিয়েছে গোটা দেশে। আরজিকরের পর এবার আবার দুর্গাপুর। এখনও পর্যন্ত এই ঘটনায় তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর পুলিশ। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় মোট পাঁচজনকে চিহ্নিত করেছে তারা, যাদের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে, দুজন এখনও পলাতক। পাশাপাশি আটক করা হয়েছে সেই সন্ধ্যায় নির্যাতিতার সঙ্গে থাকা এক সহপাঠীকেও। তার ভূমিকা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। কিন্তু তিন অভিযুক্তকে যে পুলিশ গ্রেপ্তার করেছে সেই খবর নির্যাতিতার বাবা পাননি কেন? রবিবার সকালে TV9 বাংলার মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি পাগল হয়ে যাব। এখন মেয়ে একটু একটু করে কথা বলছে। আমি চাই পুলিশ দৃষ্টান্তমূলক শাস্তি দিক, কারণ এদেরকে কঠোর শাস্তি না দেওয়া হলে আমার মেয়ের মতো আরও 100 জন মেয়েকে ভুগতে হবে। তাই আমি লড়াই চালিয়ে যাব, চালাচ্ছি। তার সংযোজন, এই রাজ্য সরকারের ওপর কীভাবে ভরসা রাখবো আমরা? আমি তো কোনোভাবে ভরসা রাখতে পারছি না। তিনজন যে গ্রেপ্তার হয়েছে সেই খবরও তো আমি এখনও পাইনি। প্রশাসন থেকে কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি, শুধু বিজেপির কিছু নেতা খোঁজ নিয়েছিলেন। বলে রাখা প্রয়োজন, এদিন উড়িষ্যা থেকে কংগ্রেসের এক নেতা নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার মাঝেই তার সঙ্গে সামান্য বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা গেল নির্যাতিতার বাবাকে। কংগ্রেস নেতার উদ্দেশ্যে হাত জোড় করে তিনি বললেন, আমি রাজনীতি করতে চাই না, গতকাল থেকে আপনারা কোথায় ছিলেন? উল্লেখ্য, এই ঘটনার পর মেয়েকে বাংলায় রাখতে নারাজ তিনি। ইতিমধ্যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির কাছে সেই সংক্রান্ত আর্জি জানিয়েছেন নির্যাতিতার বাবা। মেয়েকে দুর্গাপুরের কলেজ থেকে ছাড়িয়ে ভুবনেশ্বর নিয়ে চলে যাওয়ার আর্জি জানিয়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।